আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় বন্ধুরা, অতি সহজ কয়েকটি আমল অতি সহজে দরিদ্রতা দূর করা এবং ধনী হওয়ার জন্য যথেষ্ট ছোট্ট কয়েকটি আমল ইনশাআল্লাহ। এই কয়েকটি আমল যদি আপনারা করতে পারেন, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনারা দরিদ্রতা দূর হয়ে যাবে। আপনাদের ইনকাম, ব্যবসা বাণিজ্য, কামাই রুজিতে ইনশাআল্লাহ বরকত আসবে। আস্তে আস্তে দিনে দিনে আপনি ধনী হতে থাকবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, প্রত্যেকটা কথা আপনার জন্য অনেক কাজে আসবে। আমি অত কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলি তৈরি করি, কারণ আপনারা যেন উপকৃত হতে পারেন আমার এই ভিডিও থেকে। এই জন্য আপনাদের জন্য এই ভিডিওটি উপহার। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এর আগে আমি বলতে চাই, আমার চ্যানেল saiful dyua Media এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, আমরা সকলেই চাই আমরা যেন ভালো থাকতে পারি, আমরা যেন সুস্থ থাকতে পারি, আমরা যেন ভালো খেতে পারি, ভালো পড়তে পারি, আমরা যেন সমাজে ভালো প্রতিষ্ঠিত হতে পারি। বন্ধুরা, অনেক সময় আমাদের আমলের কারণে, আমাদের চরিত্র, আমাদের হাসিয়তের কারণে, আমাদের আচার আচরণের কারণে আমরা আস্তে আস্তে দরিদ্র হয়ে যাই। অনেক মানুষ আছে, সম্পদ ছিল, টাকা ছিল, এখন আর নাই, নষ্ট হয়ে গেছে, দরিদ্র হয়ে গেছে। বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের মনের দিকে তাকিয়ে থাকে, তাদের হাসিয়ত এবং তাদের আমলের দিকে তাকায়। আল্লাহ বলেন, আমি সব কিছু দিলাম তোমাদেরকে, শুকরিয়া আদায় করো এবং তোমরা ভালো আমল করো, তোমাদের সম্পদকে, ধনকে আমি আল্লাহ আরও কোটি গুণে বাড়িয়ে দিব। প্রিয় বন্ধুরা, এখন আসুন আমরা কোন আমল করলে আমাদের আস্তে আস্তে দরিদ্রতা দূর হয়ে সম্পদ বাড়তে থাকবে, আমরা ধনী হতে পারবো। হাদিস শরীফে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুরআন শরীফের তাজিম করা, মানে কেউ যদি কুরআনুল কারিমকে, সর্বপ্রথম নাম্বারে হচ্ছে কুরআনুল কারিমকে যদি তাজিম করে, সম্মান করে, কুরআন তেলাওয়াত করে, আল্লাহ পাক তাকে ধনী বানাই দিবে। 2 নম্বর হচ্ছে আল্লাহকে অন্তরের সহিত বই করা। 3 নম্বরে জামাতের সহিত নামাজ আদায় করা। 4 নম্বরে আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকা এবং স্ত্রী পুত্র পরিজনকে ইবাদতের জন্য তাগিদ দেওয়া। বন্ধুরা, 4 নম্বর হচ্ছে 5 নম্বর হচ্ছে বৃহস্পতিবার রাতে আল্লাহর নিকট প্রার্থনা করা, দোয়া করা, ক্ষমা চাওয়া, দোয়া করা, জিকির করা, ইবাদত করা। প্রিয় বন্ধুরা, এরপর হচ্ছে শবে বরাতের রাত্রে আল্লাহর নিকট রিজিকের জন্য প্রার্থনা করা। এরপর হচ্ছে আশুরার দিন নিজ পরিবারকে ও ফকির মিসকিনকে তৃপ্তি সহকারে খাওয়ানো, খাওয়া দাওয়া করা, অর্থাৎ শিরনি ফিরনি এবং তাবারুক করে আপনি এতিম মিসকিন বাচ্চাদেরকে, গরিব মানুষদেরকে খাওয়াতে পারেন। এগুলি খাওয়াইলে আল্লাহ পাক আপনাদের ধনের মধ্যে, সম্পদে, আপনাদের রিজিকের মধ্যে বৃদ্ধি করে দিবে, আপনার দরিদ্রতা দূর হবে। এরপর হচ্ছে আপন পরিবারবর্গের সাথে সদ্ব্যবহার করা, ভালো ব্যবহার করা। এরপর হচ্ছে স্বাদ অনুসারে, সাধ্য অনুসারে দান খৈরাত করা এবং ফকির মিসকিনকে দান করার অভ্যাস থাকা, দান করা। আপনি যতটুকু পারেন ফকির মিসকিনকে দান করবেন। এরপর হচ্ছে মাতা পিতার সাথে সদ্ব্যবহার করা। এরপর হচ্ছে মিথ্যা প্রবরচনা, চুরি, জিনা হইতে দূরে থাকা, এগুলি করা যাবে না, এগুলির থেকে দূরে থাকতে হবে। এরপর হচ্ছে আজানের উত্তর দেওয়া। যখন আজানে বলবে মসজিদ আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনিও মনে মনে বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, শাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আপনি মনে মনে বলবেন শাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। এরপর হচ্ছে হক কথা বলা, হক কথা বলবেন সবসময়। এরপরে হচ্ছে লোভ ত্যাগ করা, কোনো দিকে কিছুর জন্য আপনি লোভ করতে পারবেন না। প্রিয় বন্ধুরা, এ হচ্ছে উত্তম আমল। বন্ধুরা, এরপর হচ্ছে আল্লাহর নিয়ামত প্রাপ্তির পর শুকরিয়া আদায় করা। আল্লাহ যেন আপনাকে যা কিছু দিয়েছে তা শুকরিয়া আদায় করা, নেক কাজ করা। প্রিয় বন্ধুরা, এরপর হচ্ছে গড়ের সিরকা রাখা, গড়ের সিরকা রাখা। এরপর হচ্ছে চাশতের নামাজ পড়া, আপনি যদি পারেন চাশতের নামাজ পড়বেন। এরপরে হচ্ছে প্রত্যেক চাঁদের 13, 14 ও 15 তারিখ রোজা রাখা, যদি পারেন আপনি 13, 14, 15 তারিখে রোজা রাখবেন। সর্বশেষ হচ্ছে হলুদ রঙের জুতা পরিধান করা। এরপরে সবার পরে হচ্ছে হলুদ রঙের জুতা পরিধান করবেন। প্রিয় বন্ধুরা, এই আমলগুলি যদি আপনারা করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দরিদ্রতা দূর করে দিনে দিনে ধনী করে দিবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।